এদিকে অর্থনৈতিক মন্দার আশঙ্কায় দেশের শেয়ার বাজারে বড় ধরনের ধস নেমেছে। সোমবার শেয়ার বাজারের প্রধান তিনটি সূচকের মধ্যে ডাউ জোন্স সূচক আটশো নব্বই পয়েন্ট বা দুই শতাংশ কমেছে। অন্যদিকে S and P five hundred সূচক কমেছে দুই দশমিক সাত শতাংশ। এটি দুই হাজার আঠারো সালের ডিসেম্বরের পর একদিনে শেয়ার বাজারের সবচেয়ে বড় পতন। একই দিনে নেসড্যাকের সূচক কমেছে চার শতাংশ। ব্লুমবার্গের মতে এর ফলে বিনিয়োগকারীদের এক ট্রিলিয়ন ডলারেরও বেশি ক্ষতি হয়েছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন সামনের দিনে শেয়ার বাজারে আরও খারাপ পরিস্থিতি দেখা দিতে পারে।
ট্রাম্প প্রশাসনের আগ্রাসী শুল্ক নীতির কারণে দেশের শেয়ার বাজারের পতনের আশঙ্কা আগেই করেছিলেন বিশেষজ্ঞরা। বিশেষ করে কানাডা, মেক্সিকো ও চায়নার ওপর ট্রাম্প প্রশাসনের শুল্ক আরোপ ও পরবর্তীতে তা স্থগিত করায় বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ দেখা দেয়। এর ফলে গত সপ্তাহে S and P five hundred সূচক সেপ্টেম্বরের পর সবচেয়ে খারাপ অবস্থানে নেমে আসে। সোমবার শেয়ার বাজার খোলার পরপরই প্রধান তিনটি সূচকই দ্রুত নিচে নামতে থাকে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কমতে থাকে বিভিন্ন প্রতিষ্ঠানের শেয়ারের দাম। বিলিয়নিয়ার ইলন মাস্কের ইলেকট্রিক গাড়ি প্রস্তুতকারী প্রতিষ্ঠান টেসলার শেয়ারের দাম পনেরো শতাংশ কমে গেছে। এছাড়া ইউনাইটেড এয়ারলাইন্স এবং ডেল্টা এয়ারলাইন্সের শেয়ারের দাম কমেছে চার শতাংশের বেশি। মন্দা সম্পর্কে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভবিষ্যৎবাণী করতে অস্বীকৃতি জানানোর পরদিনই ভয়াবহ পতন দেখল দেশের শেয়ার বাজার। বিশ্লেষকরা বলছেন, অর্থনীতি মন্দার দিকেই এগিয়ে যাচ্ছে এবং বৈশ্বিক শুল্ক যুদ্ধই হবে তার কারণ। সিবিএস নিউজের বিজনেস কন্ট্রিবিউটর জেভিয়ার ডেভিড বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের কথা অনুযায়ী শুল্ক আরোপের ফলে সরকারের আয় বাড়লেও তার একটি বড় অংশ ভোক্তাদেরই পরিশোধ করতে হবে। এতে দেশের অর্থনৈতিক পরিস্থিতি আরও খারাপ হবে। আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান আরবিসি ক্যাপিটাল মার্কেটসের স্ট্র্যাটেজিস্ট অ্যামি ও সিলভারম্যান মনে করেন, ভবিষ্যতে শেয়ার বাজারে আরও বিশৃঙ্খলা দেখা দিতে পারে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক নির্বাহী আদেশে দিশেহারা দেশের জনগণ। বিভিন্ন ফেডারেল ডিপার্টমেন্ট ও সংস্থায় গণছাঁটাই আতঙ্কের অন্যতম বড় কারণ। সরকারের ব্যয় সংকোচনের জন্য ইলন মাস্কের ডোজ এরই মধ্যে হাজারো ফেডারেল কর্মীকে ছাঁটাই করেছে। শ্রমবাজার বিশ্লেষকরা বলছেন এতে সার্বিকভাবে আমেরিকার অর্থনীতির ক্ষতি হবে। তবে গণছাঁটাইয়ের বিরুদ্ধে কয়েকটি স্টেটে মামলা হওয়ায় বিষয়টি আপাতত ঝুলে গেছে বলে মনে করছেন ইউনিয়ন নেতারা।
ওয়েস্ট ভার্জিনিয়ার জেনিফার ফিগোট, যিনি নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের সমর্থক ছিলেন, তিনি রিপাবলিকানদের ভোটও দিয়েছেন, কিন্তু তার জীবন এখন দুঃসহ যন্ত্রণা, কারণ এই মাসেই ফেডারেল ট্রেজারি ডিপার্টমেন্ট থেকে তাকে বহিষ্কার করেছে ট্রাম্প প্রশাসন।
শুধু জেনিফার নন, তার মতো হাজার হাজার ট্রাম্প সমর্থক ফেডারেল কর্মচারী চাকরি হারানোর সঙ্গে সঙ্গে ট্রাম্প প্রশাসনের ওপর বিশ্বাসও হারিয়েছেন। কোনো কারণ ছাড়াই চাকরি থেকে ছাঁটাই হয়েছেন তাদের অনেকে। ইলন মাস্কের ডোজ এখন তাদের জন্য এক আতঙ্কের নাম। এখন পর্যন্ত ডিপার্টমেন্ট অব স্টেটের দশ হাজার, ডিপার্টমেন্ট অব ডিফেন্সের পাঁচ হাজার চারশো, ইন্টারনাল রেভিনিউ সার্ভিসের ছয় হাজার সাতশো, ডিপার্টমেন্ট অব ইন্টেরিয়রের দু হাজার তিনশো, ডিপার্টমেন্ট অব এগ্রিকালচারের চার হাজার দুশো প্রবেশনারি কর্মকর্তা, ফরেস্ট সার্ভিসের তিন হাজার চারশো, Department of Health and Human সার্ভিসের এক হাজার তিনশো, ডিপার্টমেন্ট অব ভেটেরিয়ানের এক হাজার সহ সব সরকারি দপ্তর থেকে প্রায় ত্রিশ হাজার কর্মীকে নিয়মিত চাকরিচ্যুত করেছে ডোজ, যার প্রভাব পড়বে পরিবার থেকে অর্থনীতির প্রতিটা সেক্টরে।
হিউম্যান রাইটস তো ভায়োলেটেড হচ্ছেই, ইউনিয়নের যত contractual language, everything is getting violated. আপনারা হয়তো শুনে থাকবেন, এই জন্য অনেকগুলি ইউনিয়ন এ পর্যন্ত তাদেরকে সু করছে, কিন্তু যদিও এখনো রেজাল্ট আসে নাই, হয়তো কোনো কোনো ক্ষেত্রে কিছুটা বন্ধ, কিন্তু হাজার হাজার লোক অলরেডি লেড অফ হয়েছে, ফায়ার করা হয়েছে। Not only that individual member who is working, এটা আসলে also affecting hundreds of thousands of family members.
এদিকে ট্রাম্প প্রশাসনের গণছাঁটাই আর আগ্রাসী শুল্কনীতির প্রভাবে আর্থিক মন্দার শঙ্কায় দেশের শেয়ার বাজারে ধস দেখা দিয়েছে। তবে আশার কথা, ট্রাম্পের আগ্রাসী চাকরিচ্যুতির বিরুদ্ধে মামলা হয়েছে new York, New Jersey, Maryland সহ অনেক স্টেটে। সে সাথে চলছে আন্দোলনও।
ইউএসএআইডির তিরাশি শতাংশ সেবা কর্মসূচি বাতিলের ঘোষণা দিয়েছেন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। সোমবার এক্স বার্তায় তিনি জানান, ইলন মাস্কের নেতৃত্বাধীন ডোজের ছয় সপ্তাহের মূল্যায়ন শেষে এমন সিদ্ধান্তে পৌঁছেছেন তিনি। এতে সর্বমোট পাঁচ হাজার দুইশো চুক্তি বাতিল হচ্ছে, আর সংস্কারের অংশ হিসেবে বাকি আঠারো শতাংশ কংগ্রেসের সঙ্গে পরামর্শ সাপেক্ষে স্টেট ডিপার্টমেন্টে হস্তান্তর করা হবে। এদিকে ট্রাম্প প্রশাসন ছয়শো একাত্তর মিলিয়ন ডলার অনুদান পরিশোধে চূড়ান্ত সময় পার করেছে সোমবার। তবে এ বিষয়ে সবশেষ কোনো খবর পাওয়া যায়নি।
দায়িত্ব নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আন্তর্জাতিক সব অনুদান বন্ধের ঘোষণা দেন। জানান, জো বাইডেন প্রশাসনের প্রতিটি কাজ মূল্যায়নের পর নতুন করে সিদ্ধান্ত নেওয়া হবে। তারই অংশ হিসেবে বিদেশি অনুদান বন্ধে ইলন মাস্কের নেতৃত্বাধীন ডোজ ছয় সপ্তাহ ধরে ইউএসএআইডির সার্বিক কার্যক্রম পর্যালোচনা করে দেখেছে। সোমবার সেই মূল্যায়ন সমাপ্তির ঘোষণা দিয়েছেন Secretary of State Marco Rubio, যিনি অতিরিক্ত হিসেবে এই সংস্থার দায়িত্ব পালন করছেন। এদিন ইউএসএআইডির তিরাশি শতাংশ সেবা কর্মসূচি বাতিলের ঘোষণা দিয়েছেন স্টেট সেক্রেটারি।
এক এক্স বার্তায় তিনি জানান, ইলন মাস্কের নেতৃত্বাধীন ডোজের ছয় সপ্তাহের মূল্যায়ন শেষে এমন সিদ্ধান্তে পৌঁছেছেন তিনি। এতে সর্বমোট পাঁচ হাজার দুশো চুক্তি বাতিল হচ্ছে, আর সংস্কারের অংশ হিসাবে বাকি আঠারো শতাংশ কংগ্রেসের সঙ্গে পরামর্শ সাপেক্ষে স্টেট ডিপার্টমেন্টে হস্তান্তর করা হবে। এদিকে এরই মধ্যে ব্যবহৃত প্রায় দুই বিলিয়ন ডলার অনুদানের অর্থ পরিশোধে সুপ্রিম কোর্ট পর্যন্ত প্রশাসনের বিরুদ্ধে রায় দিয়েছে। বিশেষ করে একটি গ্রুপের আবেদনের প্রেক্ষিতে গত সপ্তাহে ছশো একাত্তর মিলিয়ন ডলার অনুদান পরিশোধে সোমবার পর্যন্ত চূড়ান্ত সময় বেঁধে দেয় ফেডারেল আদালত। তবে এ বিষয়ে সবশেষ কোনো খবর পাওয়া যায়নি। ওদিকে সামাজিক সুরক্ষার তথ্য ভাণ্ডারে ডোজের প্রবেশাধিকারে সাধারণের ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেওয়ার অভিযোগ তুলেছেন বিশ্লেষকরা। অন্যদিকে Federal Consumer Financial Protection Bureau সিএফপিবির বরখাস্ত হওয়া ডিরেক্টর রোহিত চোপড়া অভিযোগ করেছেন, জনতার কেনাকাটা সহ অনেক ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেওয়ার তালে আছেন মাস্ক, যাতে করে তাদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা যায়।
ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, বর্তমান প্রশাসন দেশের প্রত্যেক নাগরিকের নিজস্ব বাড়ির স্বপ্ন পূরণে কাজ করে যাচ্ছে। তিনি অভিযোগ করেন, বাইডেন প্রশাসন দেশে লাগামহীনভাবে অভিবাসীদের অনুপ্রবেশের সুযোগ করে দিয়ে সেই স্বপ্ন পূরণের পথে বাধা তৈরি করেছে। ভিপি দাবি করেন, আবাসন খাতের বিরাজমান সংকট দূর করতে হলে দেশ থেকে শতভাগ অবৈধ শরণার্থী বিতাড়ন করতে হবে।
সোমবার এনএলসি কংগ্রেশনাল সিটি কনফারেন্সে দু হাজারের বেশি সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্য দেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। বক্তব্যে ফেডারেল প্রশাসনের সাথে সহযোগিতা করতে স্থানীয় প্রশাসনকে উদ্বুদ্ধ করেন তিনি। বলেন, সুশাসন স্থানীয় পর্যায় থেকেই শুরু হয়। ভিপি আরও বলেন, স্থানীয় অনেক বিষয়ই স্টেট এবং ফেডারেল প্রশাসনের সাথে সংশ্লিষ্ট। এ সময় দেশের মানুষের জন্য সাশ্রয়ী আবাসন নিশ্চিতের গুরুত্ব তুলে ধরেন ভ্যান্স। তিনি অভিযোগ করেন, বাইডেন প্রশাসন গণহারে অভিবাসন প্রত্যাশীদের দেশে প্রবেশ করতে দিয়ে দেশের আবাসন সংকট ঘনীভূত করেছে। তিনি দাবি করেন, এই সংকট নিরসনে আগে অবৈধ শরণার্থীদের দেশ থেকে বিতাড়িত করতে হবে। রেডফিনের তথ্য অনুযায়ী দু হাজার বিশ সালের জানুয়ারিতে দেশে মধ্যম মানের একটি বাড়ির দাম ছিল দুশো সাতানব্বই হাজার ডলার। চলতি বছরের জানুয়ারিতে এই দাম একচল্লিশ শতাংশ বেড়ে চারশো আঠারো হাজার ডলারে দাঁড়িয়েছে। অন্যদিকে Federal Reserve Bank of Saint লুইসের তথ্য বলছে, দেশের বাড়ির মালিকানার হার দু হাজার চার সালে সর্বোচ্চ উনসত্তর দশমিক দুই শতাংশ হলেও গত বছর এই হার কমে দাঁড়ায় পঁয়ষট্টি দশমিক সাত শতাংশে।
ভিপি ভ্যান্স জানান, বাড়ি তৈরির খরচ কমাতে যা যা করা দরকার ট্রাম্প প্রশাসন দায়িত্ব নেয়ার প্রথম দিন থেকেই তা শুরু করেছে। সীমান্তের নিরাপত্তা নিয়ে কথা বলার সময় কনফারেন্সের এক অতিথি ভ্যান্সের বক্তব্যে বাধা দেন। তিনি ট্রাম্পের গণবিতরণ কর্মসূচির সমালোচনা করেন। ওই অতিথির বক্তব্যের সমালোচনা করে তার তীব্র কটাক্ষ করেন ভ্যান্স। বলেন, ওই অতিথি সম্ভবত চান দেশ অবৈধ অভিবাসীদের দিয়ে সয়লাব হয়ে যাক। এ সময় দেশের শ্রমজীবীদের অবস্থার উন্নতি করতে ফেডারেল আইনগুলোর যথাযথ প্রতিপালনের জন্য স্থানীয় প্রশাসনের প্রতি আহ্বান জানান ভ্যান্স। বক্তব্যের শেষে আগামী দিনগুলোতে প্রশাসনের কাজে স্থানীয় পর্যায়ের সরকারি কর্মকর্তাদের পাশে পাওয়ার আশা ব্যক্ত করেন ভাইস প্রেসিডেন্ট।
কয়েকদিনের মধ্যেই কানাডার নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব বুঝে নেবেন মার্ক কার্নি। বিশ্লেষকরা বলছেন, দায়িত্ব নিয়েই তার সামনে বড় চ্যালেঞ্জ হবে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা পঁচিশ শতাংশ শুল্ক মোকাবেলা করা। এরই মধ্যে লিবারেল পার্টির কনভেনশনে আমেরিকাকে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বলেছেন, এই বাণিজ্য লড়াইয়ে কানাডাই জয়ী হবে। বিশ্লেষকরা মনে করছেন, কার্নি যদি সঠিক নীতি অবলম্বন করতে পারেন তবেই জয়ী হবে কানাডা।
কানাডার হবু প্রধানমন্ত্রী অর্থনীতিবিদ মার্ক কার্নি দায়িত্ব গ্রহণের আগেই হুঁশিয়ার করে দিয়ে বলেছেন, কানাডা কখনোই আমেরিকার একান্নতম স্টেট হবে না, তার দেশ বিক্রির জন্যও নয়। আমেরিকার প্রেসিডেন্ট যেভাবে কানাডার মানুষকে আক্রমণ করছেন তার পরিণতি ভালো হবে না। ট্রাম্প প্রশাসনের আগ্রাসী শুল্ক নীতিরও কড়া সমালোচনা করেছেন তিনি। বিশ্লেষকরা বলছেন, কানাডার জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আমেরিকার শুল্ক। দুই দেশের বাণিজ্য লড়াই নিরসনের মাধ্যমেই কানাডার জনগণের স্বস্তি নিশ্চিত করতে পারবেন মার্ক কার্নি।
বিশ্লেষকরা মনে করছেন যে তিনি সাহসিকতার সঙ্গে এবং বিজ্ঞ বিজ্ঞ হিসাবেই তিনি ডোনাল্ড ট্রাম্পের যেসব পদক্ষেপ, সেই সব পদক্ষেপের ফলে যে সৃষ্ট যে পরিস্থিতি তৈরি হবে সেগুলো তিনি মোকাবেলা করতে পারবেন।
বিশ্লেষকেরা বলছেন, সরকার টিকিয়ে রাখতে হলে লিবারেল পার্টিকে পার্লামেন্টের আস্থা ভোটে জিততে হবে, না হলে দিতে হবে আগাম নির্বাচনের ঘোষণা। যদিও নিয়ম মাফিক চলতি বছরের অক্টোবরেই আবারও নির্বাচন হওয়ার কথা রয়েছে।
ধারণা করা হচ্ছে যে মার্ক কার্নি হয়তোবা চব্বিশে মার্চের আগেই নতুন নির্বাচন ঘোষণা করতে পারেন এবং সেটি করলে তিনি তার মেয়াদ হবে, তিনি হবেন সবচাইতে কম সময়ের প্রধানমন্ত্রী।
দেশ পরিচালনায় বিদায়ী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পূর্ণ সমর্থন পাচ্ছেন উনষাট বছর বয়সী মার্ক কার্নি। তিনি একসময় জাস্টিন ট্রুডোর অর্থনৈতিক পরামর্শক হয়ে কাজ করেছেন, ছিলেন ব্যাংক অফ কানাডার গভর্নরও। বিশ্লেষকেরা তাই মনে করেন, অর্থনৈতিক সমস্যা সমাধানে তার উপরই ভরসা রাখতে পারে কানাডিয়ানরা।
আমেরিকার বাণিজ্য যুদ্ধ মোকাবেলায় ঐক্যবদ্ধ প্রয়াসের ডাক দিলেন কানাডার লিবারেল পার্টির নতুন প্রধান মার্ক কার্নি। সোমবার অটোয়ায় প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে দীর্ঘ আলোচনা শেষে তিনি বলেন, খুব দ্রুত ক্ষমতার পালাবদল ঘটবে। সেই সঙ্গে কানাডার দায়িত্ব নিয়ে তিনি জাতীয় নিরাপত্তা সুরক্ষা এবং বাণিজ্য যুদ্ধ উত্তরণে জোরালো পদক্ষেপ নেবেন।
এদিকে কানাডার পররাষ্ট্রমন্ত্রী মেলানি জলির আশা প্রকাশ করেছেন কার্নি ক্ষমতায় গিয়ে আমেরিকাকে কঠিন বার্তা দেবেন। অন্যদিকে অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড হুঁশিয়ারি দিয়েছেন, প্রয়োজনে আমেরিকার তিনটি স্টেটে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেবেন তিনি।
প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর উত্তরসূরি নির্বাচনে কানাডার ক্ষমতাসীন পার্টি লিবারেল পার্টির নতুন প্রধান হিসাবে আবির্ভূত হয়েছেন ব্যাংক অব কানাডা এবং ব্যাংক অব ইংল্যান্ডের এক সময়ের কর্ণধার মার্ক কার্নি। রবিবার বিপুল সমর্থন পেয়ে দেশটির পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন তিনি। সেদিনই সাফ জানিয়ে দেন, বাণিজ্য এবং হকিতে কানাডার সঙ্গে পেরে উঠবে না আমেরিকা, তাই ভুল না করাই শ্রেয়। পরবর্তী পদক্ষেপ ঠিক করতেও খুব একটা বেশি সময় নেননি মার্ক। পরদিন অর্থাৎ সোমবার অটোয়ায় বিদায়ী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে লম্বা সময় বৈঠক করেছেন। এরপর সাংবাদিকদের জানিয়েছেন, কঠিন এক সময় পার করছে কানাডা, তাই আমেরিকার বিরুদ্ধে বাণিজ্য যুদ্ধ মোকাবেলায় ঐক্যবদ্ধ প্রয়াস প্রয়োজন।
I, as I said, I just spoke uh, with the Prime Minister at length on uh, issues around the transition. Uh, it'll be quick.
Carney বলেন, খুব দ্রুত ক্ষমতার পালাবদল ঘটবে। সে সঙ্গে কানাডার দায়িত্ব নিয়ে তিনি জাতীয় নিরাপত্তা সুরক্ষায় এবং বাণিজ্য যুদ্ধ উত্তরণে জোরালো পদক্ষেপ ঘোষণা করবেন।
The concerns of Canadians on the ground, their, the, their priorities, as I said last night, uh, the, they're the voices of their communities and they're the conscience of the party.
এদিকে কানাডার পররাষ্ট্রমন্ত্রী মেলানি জলি আশা প্রকাশ করেছেন, কার্নি ক্ষমতায় গিয়ে আমেরিকাকে কঠিন বার্তা দেবেন, কারণ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শক্তিমানকেই সমীহ করেন। ওদিকে ব্যাংকিং খাতে পরীক্ষিত এই অর্থনীতিবিদের উপর দেশটির সাধারণ মানুষও বেশ আশাবাদী। তারা বলছেন, অর্থনীতিতে সমৃদ্ধ অতীত আছে কার্নির, কানাডার ক্রান্তিকাল অতিক্রমে তার নেতৃত্ব কাজে দেবে।
The new hope, right? The possibility for what might happen in Canada. Certainly he comes with an established track record.
I think he's uh, promising. I think uh, it was time for a change and new blood.
অন্যদিকে অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড হুঁশিয়ারি দিয়েছেন, প্রয়োজনে আমেরিকার তিনটি স্টেটে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেবেন তিনি। এর আগে নিজ রাজ্য থেকে মিশিগান, মিনেসোটা এবং new York এ সরবরাহ করা বিদ্যুতে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক ধার্য করেন ফোর্ড। ডাগ জানান, তিনটি স্টেটে দেড় মিলিয়নের বেশি বাসিন্দার বিষয়ে তার সহানুভূতি রয়েছে, কেননা এই বাণিজ্য যুদ্ধ তারা শুরু করেননি, এজন্য ট্রাম্পকে দায়ী করেন তিনি। বলেন, দেড় মিলিয়ন আমেরিকার বাড়ি এবং ব্যবসা বাণিজ্য অন্টারিওর বিদ্যুতেই চলে, তাই এতে শ্রমজীবী আমেরিকানদের ঘরে অতিরিক্ত একশো ডলারের বোঝা চাপবে। ওদিকে ইউরোপিয়ান ট্রেড কমিশনার মারোস সেফকোভিচ জানিয়েছেন, স্টিল এবং অ্যালুমিনিয়ামের সব পণ্যে শুল্কারোপের ঘোষণা থেকে সরে আসার কোনো আগ্রহ নেই ওয়াশিংটনের।
Uh, this would not uh, bring the, the, the positive uh, positive uh, result.
মারুস বলেন, এক দশমিক সাত ট্রিলিয়ন ডলার পারস্পরিক বাণিজ্যে উভয় পক্ষকেই আরও সাবধান হওয়া উচিত। তাই ইউরোপ সংকট সমাধানে আলোচনায় রাজি আছে।
ধনকুবের ইলন মাস্ক বলেছেন, তার নেতৃত্বে ডোজ দল প্রতিদিন চার বিলিয়ন ডলার অর্থ সাশ্রয় করছে। এভাবে এক ট্রিলিয়ন ডলার খরচ কমানো সম্ভব। তিনি দাবি করেন, সরকারি খাত থেকে এনজিওর জন্য অর্থ বরাদ্দ ব্যবস্থা ইতিহাসের সবচেয়ে বড় জালিয়াতির উৎস। ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেন, ইউক্রেন অঞ্চল থেকে তার সামাজিক মাধ্যম এক্সে সাইবার হামলা চালানো হয়।
ফক্সকে দেয়া সাক্ষাৎকারে টেসলা, স্পেসএক্স আর ডোজের কর্ণধার ইলন মাস্ক বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশ অনুযায়ী সরকারি টাকা কোথায় যায় সেটাই অনুসরণ করে থাকে ডোজ। তিনি জানান, ইউএসএআইডি কঠোর নজরদারির মধ্যে পড়েছিল কারণ তারা নির্বাহী আদেশ মানছিল না। মাস্ক মনে করেন, বেসরকারি সংস্থাগুলোতে সরকারি অর্থায়নে জালিয়াতির বিশাল ফাঁকফোকর থাকে, যেখানে সরকার একটি এনজিওকে অর্থ দিতে পারে, কিন্তু তারপর সেই এনজিওর ওপর আর কোনো নিয়ন্ত্রণ থাকে না।
Let's, let's not have America go bankrupt uh, with waste and fraud.
এ সময় মাস্ক নিশ্চিত করেন, প্রতিটি সরকারি সংস্থার ব্যয়ের তথ্যে সম্পূর্ণ প্রবেশাধিকার পেয়েছে ডোজ। তিনি জানান, অস্বচ্ছতার কারণে ইউএসএআইডির আশি শতাংশেরও বেশি প্রকল্প বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি জানান, ডোজে এখন একশো জনের মতো কাজ করছে। মাস্কের ইচ্ছা এই সংখ্যাকে দুইশো জনে নিয়ে যাওয়ার। ডোজের অগ্রগতি নিয়ে মন্তব্য করতে গিয়ে মাস্ক দাবি করেন, ডোজ প্রতিদিন আমেরিকান সরকারের চার বিলিয়ন ডলারেরও বেশি অর্থ সাশ্রয় করছে। এভাবে এক ট্রিলিয়ন ডলার খরচ কমানো সম্ভব বলেও দাবি করেন তিনি। মাস্ক দাবি করেন, সোমবার তার মালিকানাধীন সামাজিক মাধ্যম এক্স এর উপর ঘটে যাওয়া বড় ধরনের সাইবার হামলার উৎপত্তিস্থল ইউক্রেন। তিনি আরও দাবি করেন, এই সাইবার হামলার সাথে বড় একটি সংঘবদ্ধ দল অথবা কোনো দেশ জড়িত।
স্টেট সেক্রেটারি মার্কো রুবিও বলেছেন, শুধু খনিজ সম্পদ নিয়ে চুক্তি যথেষ্ট নয়। ওয়াশিংটন বুঝতে চায় রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির জন্য কিভ আরও কি কি ছাড় দিতে পারে। সোমবার ইউক্রেনের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের জন্য সৌদি আরবে যাওয়ার পথে সাংবাদিকদের একথা জানান রুবিও। মঙ্গলবার দ্বিপক্ষীয় বৈঠকের জন্য রুবিওর পাশাপাশি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিও জেদ্দায় পৌঁছেছেন। এদিকে এই বৈঠকে খনিজ সম্পদ চুক্তি নিয়ে উল্লেখযোগ্য অগ্রগতি হতে পারে বলে আশা করেন প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ।
গত আঠাশ ফেব্রুয়ারি হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে বৈঠকে নজিরবিহীন বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। ওই দিন ইউক্রেনের খনিজ সম্পদ নিয়ে আমেরিকার সঙ্গে একটি চুক্তি সইয়ের কথা ছিল জেলেন্সকির, কিন্তু অনাকাঙ্ক্ষিত ওই ঘটনার ফলে তা ভেস্তে যায়।
তবে দুই দেশের মধ্যে আবারও শুরু হতে যাচ্ছে আনুষ্ঠানিক আলোচনা। আলোচনায় অংশ নিতে সোমবার সৌদি আরবের জেদ্দা শহরে পৌঁছান স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। মঙ্গলবার সেখানে তিনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার মাইক ওয়ালসকে নিয়ে ইউক্রেনের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসবেন। জেদ্দা যাওয়ার পথে সাংবাদিকদের কাছে বৈঠক নিয়ে আশাবাদ ব্যক্ত করেন রুবিও। রুবিও জানান, খনিজ সম্পদ চুক্তি তাদের আলোচনার মূল বিষয়বস্তু নয়। তিনি আরও বলেন, ওয়াশিংটন বুঝতে চায় রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির জন্য কিভ কী ধরনের ছাড় দিতে পারে। ইউক্রেনের প্রতিরক্ষার জন্য প্রয়োজনীয় গোয়েন্দা তথ্য দেয়া কখনোই বন্ধ করেনি আমেরিকা। মঙ্গলবারের বৈঠকের মাধ্যমে আমেরিকার সঙ্গে ইউক্রেনের ব্যবধান কমে আসবে বলে প্রত্যাশা করছেন উইটকফ। ইউক্রেনের যুদ্ধবিরতির জন্য আরও অনেক কিছু করা বাকি উল্লেখ করে উইটকফ জানান, জেলেন্সকির কাছ থেকে ইতিবাচক সংকেত পাচ্ছেন তারা। new York টাইমসের ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্ট মাইকেল ক্রাউলির মতে, হোয়াইট হাউসের অনাকাঙ্ক্ষিত বৈঠকের পর ইউক্রেনের কাছ থেকে আরও বেশি কিছু চাইছে আমেরিকা। স্টেট ডিপার্টমেন্টের সাবেক কর্মকর্তা নেড প্রাইস বলেন, সাবেক প্রেসিডেন্ট বাইডেনের উদ্দেশ্য ছিল ইউক্রেনকে জয়ী করা, আর প্রেসিডেন্ট ট্রাম্পের নানা পদক্ষেপে মনে হচ্ছে তিনি ইউক্রেনকে পরাজিতই দেখতে চান। অন্যদিকে আমেরিকার প্রতিনিধি দলের সঙ্গে আলোচনার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিও সোমবার সৌদি আরব পৌঁছান।
আইসের হাতে আটক কলম্বিয়া ইউনিভার্সিটির ছাত্র মাহমুদ খালিলের মুক্তির দাবিতে new York এর ম্যানহাটনে বিক্ষোভ হয়েছে। এতে অংশ নিয়েছে কয়েক হাজার মানুষ। এদিকে মাহমুদ খালিলকে দেশ থেকে বের করে দেওয়ার উদ্যোগের কঠোর সমালোচনা করেন ইমিগ্রেশন অ্যাটর্নি সাইরাস মেহতা। তিনি বলেন, গ্রিন কার্ডধারী হিসেবে মাহমুদ বেশ কিছু অধিকার ভোগ করতে পারেন। ট্রাম্প প্রশাসন ইচ্ছে হলেই খালিলকে তুলে নিয়ে আটকে রাখতে পারেন না। ইসরায়েল বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেওয়ার অভিযোগে প্যালেস্টিনিয়ান শিক্ষার্থী মাহমুদ খালিলকে আটক করে ICE.
U S Immigration and Customs Enforcement ICE এজেন্টরা গত শনিবার কলাম্বিয়া ইউনিভার্সিটির School of International and Public অ্যাফেয়ার্সের ছাত্র মাহমুদ খালিলকে তার অ্যাপার্টমেন্ট থেকে গ্রেপ্তার করে। তিনি প্যালেস্টাইনের সমর্থনে কলাম্বিয়া ইউনিভার্সিটিতে গড়ে ওঠা আন্দোলনের অন্যতম নেতা। ইউএস ডিটেইনি ডেটাবেজের তথ্য অনুযায়ী আটকের পরে খালিলকে অবৈধ অভিবাসীদের জন্য নির্দিষ্ট লুইজিয়ানার একটি ফেডারেল কারাগারে রাখা হয়েছে। তাকে দেশ থেকে বের করে দেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে। খালিলকে আটক করার প্রতিবাদে ম্যানহাটান জুড়ে কয়েক হাজার মানুষ ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করেছেন। সেখানে তার সমর্থনে অন্যদের পাশাপাশি কথা বলেন কলাম্বিয়া ইউনিভার্সিটির অনেক ইহুদি ছাত্র আর শিক্ষকও।
It starts like this, okay? This is how things start. And if you don't stand up right away and fight back.
We're here because a permanent resident uh, living here in our city um, was kidnapped uh, by ICE, uh, part of the D H S, and they're trying to deport him uh, because he's exercising his freedom of speech.
Students like Mister Khalil Flock to the United States from every corner of the globe, in large part because of our reputation as a beacon of liberty.
A mature and gentle human being and a politically sophisticated thinker.
খালিলের permanent residency card আছে, তার স্ত্রী একজন আমেরিকান নাগরিক। তাই ইমিগ্রেশন অ্যাটর্নি সাইরাস মেহতা মনে করেন খালিলকে তুলে নিয়ে আটকে রাখা বেআইনি।
Highly unusual because uh, Mister Khalil is a green card holder. Green card holders have rights.
Cyrus আরও বলেন যে খালিলকে দেশ থেকে বের করে দিতে হলে তাকে বহিষ্কারযোগ্য কোনো অপরাধের জন্য আগে দোষী সাব্যস্ত হতে হবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি নির্বাহী আদেশের ভিত্তিতে ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি খালিলকে গ্রেপ্তার করেছে, কিন্তু নির্বাহী আদেশ আইন পরিবর্তন করতে পারে না বলে সাইরাস মন্তব্য করেন।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।